আচ্ছা দেখবো তোমার দেখবো আমি দেবো তা আসলে কিছুদিন আগে আপনাদের কাছে ভোট চাইতে আইছিলাম তা আমরা তো ভোট চাইতে আসি আনন্দ দেওয়ার জন্য খুব কম সময় আসতে পারি গত কিছুদিন আগে ফুটবল খেলা আসছিলাম আজকে আপনাদের জন্য গানের একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে আবার কিছুদিন পরে হয়তো কোনো ওয়াজের প্রোগ্রামে আসব যাতে পাঁচ বছরে একবারই আমরা আসব আর বাকিটার সময় আপনাদের যে ডিমান্ড এই ডিমান্ড অনুযায়ী যেন আমরা চলতে পারি এই চিন্তাটা আমি সব সময় রাখি আর আরেকটা বিশ্বাস হচ্ছে গিয়ে শুনেন বা যারা যারা গাইবে গান সবসময় এরা প্রতিদিনই কোনো না কোনো জায়গায় গান করে কিন্তু আজকে যখন এরা এই জায়গায় আসছে আপনাদেরকে বুঝতে হবে যে অনেক বেশি ক্যামেরা থাকবে আমাদের চারদিকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খেয়াল করা হবে যে এই ধরনের আয়োজন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি কিনা সুতরাং আমাদের আচার আচরণ দ্বারা বাইরের মানুষ আমাদেরকে জাজ করবে আমি তো বলছি আপনাদেরকে যে আমি এমপি হওয়ার আগে বলছিলাম যে মাধবপুরকে আমি এমনভাবে সাজাবো যে বাইরের মানুষ যেন আকাঙ্ক্ষা করে যে এই এলাকায় একটা বিয়ে বা সম্বন্ধ করা যায় কিনা এটার জন্য মানুষ আসুস্থ এমপি পর যদি এটা আমার এলাকার মেয়েই হোক ছেলেই হোক কথা বলার সময় বুক ফুলাই কথা বলবা বলবা যে পুজা কথা বলো আমাদের এমপি ব্যারিস্টার সমান আমরা হিসাব করে কথা বলবো যেন তেন জায়গায় আর সম্পর্ক এখন আর করা যাবে না আমরা ভালো ছেলে না হইলে বিয়ে দিব না ভালো মেয়ে ভালো বংশের না হইলে আমরা মাধবপুরে বিয়ে আনবো না আমি বলছি বিশ্বাস রাখেন ব্যারিস্টার সুমানে একবার যেহেতু বিশ্বাস বাকিটা ইতিহাস তৈরি করার দায়িত্ব ছেড়ে দেন কারণ আমি বিশ্বাস পারে তাদের ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমার শুধু বাবা আমার না আমি চেষ্টা করবো প্রতিটা ছেলে মেয়ে কোথাও যেন আটকাইতে না পারে আপনারা শুনে ভালো লাগবে গতকালকে দেখে আমরা শুরু কেন কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমাদের বোকা জোখা করবেন এই জন্য মুখ মিঠা করার জন্য আম না রাখতেছি আপনাদের স্কুলে স্কুলে আমরা আম বিতরণ করব আপনারা এটাতে সাথে থাকবেন এখানে টুটুল ভাই কোন এসে আচ্ছা আমাদের বেস্ট সুমন ফুটবল একাডেমির সভাপতি এইখানে সেক্রেটারি সহ আমি আবার হয়তো পরে কথা বলবো আপনাদেরকে বলবো শুধু শৃঙ্খলা বজায় রাখবেন এক সেকেন্ড হচ্ছে যে জায়গা দিয়ে মেয়েরা আছে ভুলেও কোনো ছেলে এইদিকে যাবে যাবেন না এবং আমি প্রশাসনকে বলবো এদেরকে হাইয়েস্ট সিকিউরিটি দিয়ে এরা থাকবে এখানে দেখবেন গান হবে স্বভাবতই কেউ না কেউ একটু নাচতে চাইবে নাচবেন ওই কোন আইডিয়া ইদিকে আইসা নাচা নাচির কিছু নাই ওই দূরত্ব রাইকা আপনারা আনন্দ করতে চান করবেন আর খেয়াল নামাজের আজান শুরু হওয়ার দুই মিনিট আগে বন্ধ করবেন নামাজ শেষ হওয়ার পরে আবার শুরু করবেন এটা আপনারা যারা স্থানীয় আছেন তারা খেয়াল রাখবেন আর যারা বিরা বিধায়খানে আসছেন সবার প্রতি আমার সালাম রইল এখানে আমাদের সাবেক মেয়র মুসলিম চেয়ারম্যান সাহেব আসছেন আমাদের বাবুল খান সাহেব আসছেন আমাদের দুই বহরা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন সাহেব আসছেন আমাদের এই চৌমহনী ইউনিয়নের আরে তার নাম আমি ভুলে সেলিম চৌধুরী সাহেব আছেন এইখানে আমার ঢাকার থেকে একজন মেহমান আছেন আমাদের এই পলাশ ভাই আছে তারপর হচ্ছে কি আমাদের দুই নম্বর এই এক নম্বরে চ্যানেল কারুল ভাই আছে আমার কাউসার ভাই আছে এইখানে যারা মুকবিরা আছেন সবাই আমার যে বয়স অত নাম কেমনে মনে রাখতাম আমি এটা আরো বয়সিলাতে বেশি কম ভুল হইবো আমার

আচ্ছা দেখবো তোমার দেখবো আমি আরেকটা জিনিস আমারে আমারে কেউ এমপি সাহেব ডাকবেন না যারা আমার চিনে না বাইরের মানুষ এমপি সাহেব ডাকলে ডাকেন কিন্তু আমার মাধবপুরের সুনার মানুষ কেউ এমপি সাহেব ডাকবেন না যারা আমার সুতো তারা সুমন ভাই ডাকবেন আর যারা আমার বড় আমারে সুমন হিসাবে ডাকবেন ব্যারিস্টার সুমন যদি ডাকেন তাও ঠিক আছে কারণ এমপি সাহেব ডাকলে আমার স্বভাব নষ্ট হইব এরপরে আগামী চার বছর পরে যখন আমি আর পাস করতে পারতাম না তরুণ এরপরে মাইসে না ডাকলে আমার কষ্ট হইব এরছে বাবা হইলার থেকে এটা বাদ হইব তাইলে আমার আর কষ্ট হইতো না কথা বুঝছেন নি ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য চমৎকার ওনার বক্তব্যের জন্য ও আসলে বরাবরই সুন্দর করে কথা বলে আমি আসলে মাঝে মাঝে আমার অবাক লাগে আমি যখন বিয়ে করেছিলাম সুমন তখন অনেক ছোট ক্লাস টেনে পড়ে সেই সুমন আজকে সংসদ সদস্য হয়েছে এটা আসলে আমার জন্য অনেক গর্ব আমাদের পরিবারের গর্ব আর বিশেষ করে সুমন আসলে ছোটবেলা থেকে আমার সঙ্গে খুব কাছে ছিল যেহেতু ওর বড় ভাই আমেরিকায় থাকতেন আর এরপর অনেক দিন পরে ওদের বোনের বিয়ে হলো আমি ঘরে আসলাম জামাই হয়ে তো সুমন তখন থেকে আসলে